হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থেকে Ganga three piece
Ganga three piece, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং গঙ্গা বলতে কিন্তু ভাইরাল, আপনারা জানেন।
viral collection.
এই যে এটা কিন্তু গলাতে কাজ করা এবং নিচের দিকে কিন্তু লেচ করা আছে এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো পাচ্ছেন ওড়না, ওড়না পাচ্ছেন ফুল পাঁচ হাত আড়াই হাত। স্যালোর কাপড় থাকছে এক কালার, স্যালোর কাপড় থাকছে এক কালার,
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা দেখেন, গলাতেও কিন্তু কাজ করা আছে এবং নিচের দিকে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা।
যে ব্লু কালার।
খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা একদম home delivery, delivery charge থাকছে একশো পঞ্চাশ টাকা।
home delivery একশো পঞ্চাশ টাকা।
জি
আজকে কিন্তু লাইট কমায় আমরা আপনাদেরকে রিয়াল কালারগুলো দেখায় দিচ্ছি, একদম যাতে কালারগুলো বুঝতে পারেন। দেখেন, এগুলো সবগুলো কি দাম সেম থাকবে?
জি, সবগুলো দাম সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বাধীন ফ্যাশন হাউস থেকে। এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেই কালারটা ভালো লাগবে। এবং ওড়নাগুলোও কিন্তু থাকছে একদম পাঁচ হাতের ওড়না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলোর মধ্যে যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি তিন দিনের মধ্যে
দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন, এটা কালার হচ্ছে দুইটা, যেটা এখন খুলে ভাইয়া দেখায় দিল।
এটা কালার থাকছে দুইটা কালার,
খুবই দ্রুত অর্ডার করবেন, দামটা কিন্তু খুবই কম থাকছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সবগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস থ্রি পিসগুলো আজকে আপনারা একদমই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যার যেটা প্রয়োজন।
দেখেন যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগবে অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ আসলে মিস করবেন না।
এটা কালার থাকছে দুইটা কালার, যে
কালার আছে, এই যে এই দুইটা কালার দেখেন, সাতশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু অনেক সুন্দর থাকছে এবং প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে অন্যগুলো দেখেন,
ওড়নাগুলো দেখেন, একদম পাঁচ হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতের ওড়না। যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত। এই সুন্দর কালেকশনটি নিতে হলে যোগাযোগ করতে হবে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
যেটা অন্য
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
গলায় কাজ করা আছে, নিচে লেজ লাগানো আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর। সবই সাতশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন এই ভিডিও থেকে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। সবগুলো কালারই সুন্দর এবং সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
জি, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হবে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, দুই দিন পরে কিন্তু কাপড় হাতে পেয়ে যাবেন। কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন কালার ডিজাইন সবই কিন্তু অনেক মার্জিত এবং অনেক সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, এই সুযোগগুলো কেউ মিস করবেন না। কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই ভিডিও লাস্ট কালেকশন।
এটা একদম last collection. Swadhin fashion house, Alamin Adarsha hawkers market, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।